আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আর 2 মাস পরেই আপনাদের এইচএসসি ফাইনাল এক্সাম। এই এক্সাম নিয়ে নিশ্চয়ই অনেক ভাবনা আছে আপনাদের মাথায়, কি করবেন কি না করবেন, ঠিক কি করলে এই 2 মাস সময়টাকে সর্বোচ্চ কাজে লাগানো যায় এবং একটি ভালো রেজাল্ট ইনশিওর করা যায়। আর আপনাদের এই যাত্রায় কিছুটা সহযোগী হতে চাই আমি। আপনার এই 2 মাস সময়ের মধ্যে ঠিক কোন কোন জিনিসটা পড়া উচিত, কি কি বাদ দেওয়া উচিত, আপনার রুটিনটা কেমন হওয়া উচিত, আপনি যা পড়ছেন তা কিভাবে পড়বেন, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। প্রথমেই বলি যে এই যে 2 মাসে পড়াশোনা করলে একটা ভালো রেজাল্ট করা যাবে বা এ প্লাস পাওয়া যাবে, এটা কতটা সত্য? অনেকটাই সত্য আসলে, আবার অনেকটাই মিথ্যা। ডিপেন্ড করে আপনি কেমন স্টুডেন্ট তার উপর। আমি আগে আমার কথা বলি। আমি এসএসসি পরীক্ষার টেস্ট এক্সামে 5টা সাবজেক্টে ফেল করেছিলাম, বা ঠিক এরপরে যে 2.5 মাস বা 3 মাস সময় ছিল এর মধ্যেই আমি একটা ভালো প্রিপারেশন নিয়েছিলাম এবং একা একা, আমি কিন্তু কোনো টিচার হায়ার করিনি বা কারো কাছে ওইভাবে যাইনি, একা একাই টেস্ট পেপার সলভ করেছি এবং প্রিপারেশন নিয়েছি এবং আমার এসএসসি রেজাল্টে 4.94 ছিল। একটুর জন্য এ প্লাস মিস করেছি, যদিও আমি যেহেতু এত ভালো পড়াশোনা করিনি এই জন্য মিস করাটাই স্বাভাবিক। বাট আপনারা যারা আছেন আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই সময়টাকে কাজে লাগিয়ে একটা ভালো রেজাল্ট ইনশিওর করতে পারেন। এখন এই 2 মাসে কি আসলে এ প্লাস পাওয়া সম্ভব? না, ঠিক এ প্লাস পাওয়া সম্ভব কিনা আমি বলবো না, এটা ডিপেন্ড করে আপনার পড়াশোনার এতদিনের অবস্থা আর আপনার ট্যালেন্টের উপরে। কেউ যদি বলেন যে ভাইয়া আমি এতদিন কোনো পড়াশোনা করিনি, এখন মাত্র শুরু করব, না ভাই তার জন্য তো আসলে সেভাবে সম্ভব না, তাই না? 2 বছরের পড়াশোনা কি আর 2 মাসে কাভার হয়? বাট যারা মোটামুটি পড়াশোনা করেছেন বা একটু একটু টাচে ছিলেন বা যাদের মেধা একটু ভালো, খুব তাড়াতাড়ি কোনো কিছু ক্যাচ করতে পারেন, তারা কিন্তু এই 2 মাসের প্রিপারেশনে একটা ভালো রেজাল্ট করতে পারবেন এবং অনেক ক্ষেত্রে আপনার এ প্লাস পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। আজকে আমি কথা বলবো ওভারঅল মোটামুটি সব সাবজেক্ট নিয়েই, শুধুমাত্র ইংরেজি যে তা না। আমি যেহেতু ইংরেজি কন্টেন্ট বানাই, ইংরেজির বিষয়গুলো একটু বেশি বেশি টেনে আনবো, বাট আদারওয়াইজ এই টিপসগুলো সবার জন্যই বা সব সাবজেক্টের জন্যই। আচ্ছা, প্রথমে আসি আপনি কি পড়বেন আর কি পড়বেন না। কোন একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আপনি কি কি পড়বেন এর থেকেও বেশি ইম্পর্টেন্ট কি কি বাদ দিবেন। এই 2 মাস সময়ের মধ্যে আপনার সবকিছু পড়ার মতো সময় নেই, আপনাকে বেছে বেছে পড়তে হবে। আমাদের প্রত্যেকেরই কিছু সাবজেক্ট আছে যেখানে আমাদের দক্ষতা বেশি বা আমরা ভালো পারি। সবগুলো সাবজেক্টই তো আমাদের প্রবলেম থাকার কথা না, তাই না? যদি থাকে তাহলে ভাই আপনার জন্য একটু ডিফিকাল্ট হবে 2 মাসের প্রিপারেশন নেওয়া। বাট যদি এমন হয় যে কিছু কিছু সাবজেক্ট আছে সেখানে ভালো, যেমন আমি আমার কথা যদি বলি, বাংলা আমার জন্য সবসময় ইজি ছিল, Bangla first paper, Bangla second paper. আমি কমার্সে ছিলাম, ম্যানেজমেন্ট আমার কাছে ইজি ছিল, মার্কেটিং আমার কাছে ইজি ছিল, অ্যাকাউন্টিংও কিছুটা ইজি ছিল, আরো বেশ কয়েকটা সাবজেক্ট আমার কাছে ইজি ছিল। তো আপনাকে যেটা করতে হবে, যেই সাবজেক্টগুলো আপনার জন্য ইজি বা আপনি জানেন যে এই সাবজেক্টগুলো আমি খুব ভালোভাবে কাভার হয়েছে, আমি এখন এগুলো না পড়লেও হবে, সেগুলো আপনার এখন আপাতত পড়া বাদ দিতে হবে। একদম পড়া বাদ যে তা না, ফাইনাল পরীক্ষার ওই সাবজেক্টের পরীক্ষার আগের দিন তো আপনি 5 দিন 6 দিন, কোনো কোনো পরীক্ষায় দেখলাম 7 দিন 8 দিনও বন্ধ আছে, যে বন্ধটা পাবেন সেই বন্ধের মধ্যে ওই সাবজেক্টটা আবার কাভার করে ফেলতে হবে, কিন্তু এখন আর পড়া যাবে না। আপনি যেহেতু জানেন যে এই সাবজেক্টগুলো আপনি অলরেডি পারেন, তাহলে এই সাবজেক্টগুলোকে আপাতত স্কিপ করে পরীক্ষার আগের প্রিপারেশনের জন্য রেখে দিন, আর বাকি সাবজেক্টগুলোর উপরে এখন জোর দিন, যে সাবজেক্টগুলো আপনি ভালোভাবে পারেন না বা একদমই পারেন। যেমন অনেকের ক্ষেত্রে হতে পারে ইংরেজি, ইংরেজি আপনি একদমই পারেন না, হয়তো কিছু কিছু গ্রামার টপিক বাদ আছে, রাইটিং টপিক বাদ আছে, আপনি সেগুলোর উপর ফোকাস করুন। অ্যাকাউন্টিং বা সায়েন্সে যারা আছেন, ফিজিক্স কেমিস্ট্রি যাই বাকি আছে, আপনি সেগুলোর উপরে জোর দিন। তাহলে কি হলো, আপনার সবগুলো সাবজেক্ট কিন্তু পড়া লাগছে না, সেখান থেকে কিছু সাবজেক্ট বাদ হয়ে বাদ বাকি 5টা কিংবা 6টা সাবজেক্ট হয়তো পড়তে হচ্ছে। তাহলে আপনি শুধুমাত্র সেগুলো পড়ে যাবেন, বাকিগুলো রেখে দেবেন পরীক্ষার ঠিক আগের প্রিপারেশনের জন্য। আর যদি পসিবল হয় একটু একটু টাচ করে যান জাস্ট। আর যে সাবজেক্টগুলো আমরা পড়ছি সেই সাবজেক্টগুলোর মধ্যেও যদি এমন কোনো চ্যাপ্টার থাকে যেই চ্যাপ্টারগুলো আমি খুব ভালোভাবে পারি, সেগুলো আপনি আপাতত বাদ দিতে পারেন। আপনার টার্গেট হলো আপনি যেই জিনিসগুলো পারেন না বা কম পারেন সেগুলোর উপর আপনার দক্ষতা অর্জন করেন। যেগুলো আপনি একদম পারেন, যে এই চ্যাপ্টারটা আমি একদম খুব ভালোভাবে পারি, সো এটা আপনি আবার কেন পড়তে যাবেন, এইটা আপনি ঠিক পরীক্ষার আগে পড়লে আপনার হয়ে যাবে। সো এইটা আপাতত বাদ রাখতে পারেন। এটা হলো আমার স্ট্র্যাটেজি, আমি ঠিক যেভাবে পড়তাম। আচ্ছা, তো এই তো গেল আপনি কি কি পড়বেন কি কি বাদ দেবেন। চলুন দেখা যাক আমাদের একটা রুটিন কেমন হওয়া উচিত। বাই the way, আপনার রুটিনের মালিক আপনি, আপনার রুটিন কেমন হবে সেটা গোছাবেনও আপনি। আমরা মাঝে মধ্যে যেটা করি, এই অনলাইন থেকে এইখান থেকে সেইখানে থেকে অমুকের রুটিন তমুকের রুটিন কপি করে নিজের মতো একটা রুটিন বানানোর চেষ্টা করি। এই বিষয়টা আসলে পুরোপুরি আপনার উপর যে আপনার রুটিন কেমন হবে। প্রত্যেকটা মানুষের লাইফ ডিফারেন্ট, কেউ সকালে বেশি পড়তে ভালোবাসে, কেউ রাতে জেগে থেকে পড়তে ভালোবাসে। সো ডিফারেন্ট ডিফারেন্ট টাইম থাকতে পারে আমাদের। সো সবার পড়াশোনার সময় একরকম হবে না, সবার রুটিনও একরকম হবে না। আপনাদের এখন যে অবস্থা, আপনাদের মিনিমাম 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করা উচিত। যাদের প্রিপারেশন একটু ভালো, অন্তত 6 ঘন্টা পড়াশোনা করা উচিত। আমি একটা কমন রুটিন জাস্ট বলছি যে আপনার কেমন রুটিনটা হওয়া উচিত। যে 6 ঘন্টা পড়াশোনা করবেন ভাবছেন, এই কোচিং টোচিং এই মডেল টেস্ট এটা সেটা দেওয়ার পরও 6 ঘন্টা যদি হাতে থাকে, 6 ঘন্টা পড়বেন ভাবছেন, সেই রুটিনটা এমন করতে পারেন যে আমি সকালবেলা 3 ঘন্টা পড়বো, দুপুরের পরে বিকাল বা সন্ধ্যায় 3 ঘন্টা পড়বো, তাহলে এই আমার 6 ঘন্টা। মাঝখানে একটু একটু গ্যাপ রাখতে পারেন। সকালবেলা 3 ঘন্টা কেমন, যেমন আপনি চাইলে 8টা থেকে পড়তে বসতে পারেন, 8টা থেকে 9টা, 10টা, 11টা, এই 3 ঘন্টা। আবার বিকেলে যদি বসেন 3টা থেকে 4টা, 5টা, 6টা, এই 3 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা হয়ে গেল। এখন যার আরো বেশি পড়া দরকার 12 ঘন্টা, সে কি করবেন? সকালবেলা 6 ঘন্টা পড়বেন, তাহলে বিকেলে পড়া 6 ঘন্টা পড়বেন। তাহলে আপনি পড়া শুরু করবেন 7টা থেকে, 7টা থেকে 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 1টা পর্যন্ত 6 ঘন্টা পড়বেন, 2 ঘন্টা রেস্ট নিয়ে 3টা থেকে আবার পড়বেন 9টা পর্যন্ত। তাহলে 6 ঘন্টা সকালে, 6 ঘন্টা বিকেলে, এই হলো 12 ঘন্টা। এখন আপনার প্রয়োজন অনুসারে আরো বেশিও পড়া লাগতে পারে, কমও পড়া লাগতে পারে, ডিপেন্ড করে আপনি কতটুকু পড়তে পারছেন, আপনার কতটুকু সিলেবাস বাকি আছে, আপনি কতটুকু প্রেশার নিতে পারেন। অবশ্যই পড়ার মাঝখানে একটু একটু গ্যাপ দিয়ে নেবেন, 10 মিনিট বা 15 মিনিটের একটা রেস্ট যেন থাকে, না হলে আবার আপনি একদম বিরক্ত হয়ে যাবেন, পড়াশোনার প্রতি মনোযোগী থাকবে না, বা যা শিখবেন কোনো কিছু কিন্তু মাথায় ঢুকবে না। আচ্ছা, এবার আসি আপনি যখন পড়ছেন আপনি ঠিক কিভাবে পড়বেন বা কিভাবে পড়লে আপনার সবথেকে বেশি মনে থাকবে। আমি যেহেতু মেইনলি ইংরেজি বেশি পড়াই, সো ইংরেজির উদাহরণটাই টানছি। আপনি প্রত্যেকটা টপিক প্র্যাকটিস করার আগে অবশ্যই সেগুলোর নোট আপনি যেগুলো করেছেন বা যেগুলো রুলস আছে সেগুলো আপনি দেখে নিন। ফর এক্সাম্পল, আপনি রাইট ফর্ম অফ ভার্ব করতে চাচ্ছেন, সো রাইট ফর্ম অফ ভার্বের যেই রুলসগুলো আপনি নোট করেছেন কিংবা আপনার কাছে নোট নেই, আপনি কারো কাছ থেকে সংগ্রহ করেছেন, আপনি যদি আমার চ্যানেলেও যান প্রত্যেকটা গ্রামার টপিক নিয়ে কিন্তু আলাদা আলাদা রুলস দেওয়া আছে, আলাদা আলাদা সবকিছু নোট করে দেওয়া আছে এবং সেগুলো পিডিএফ আকারে শেয়ার করা আছে। অনেকের কাছে আছে, যাদের কাছে নেই তারা আমাদের যে কোনো ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে পিডিএফ গুলোর লিঙ্ক পেয়ে যাবেন, সেই একটি লিঙ্কেই কিন্তু আপনি সবগুলো পিডিএফ পেয়ে যাবেন। আপনি সেগুলো সংগ্রহ করুন। প্রত্যেকটা টপিকের আগে আপনি সেই রুলসগুলো পড়ে ফেলুন, দেন প্র্যাকটিস করতে যান। বোঝাতে পারলাম? যদি অ্যাকাউন্টিং হয় বা অন্য কোনো সাবজেক্ট হয়, আপনি অ্যাকাউন্টিং এর একটা চ্যাপ্টার করার আগে সেই চ্যাপ্টারের সংশ্লিষ্ট যত রুলস আছে, নিয়ম আছে, যদি কিছু নোট থাকে যেগুলো আপনি করে রেখেছেন সেগুলো আপনি পড়ে ফেলুন, দেন আপনি প্র্যাকটিস করতে যান। সো এই রুলসগুলো বা আপনার নোটগুলো প্রতিদিনই একটু রিভিশন দিন, এরপর প্র্যাকটিস করতে যান। প্র্যাকটিস করার বেলায় অনেক বেশি আপনাকে প্রিভিয়াস বোর্ড কোশ্চেনের উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে। এই যে এখানে একটু বলে রাখি, যারা একদম পড়াশোনা করেননি তারাও বোর্ড কোশ্চেনের উপর ডিপেন্ডেন্ট থাকতে পারেন, কারণ আপনাদের আর কোনো উপায় নেই। বোর্ড কোশ্চেন আর কিছু কলেজ কোশ্চেন যদি সলভ করা যায় পরীক্ষায় অনেকটাই আপনি এগিয়ে থাকবেন। কলেজ প্রশ্ন বাদ দিলাম, বোর্ড কোশ্চেন। সো কত বছরের বোর্ড কোশ্চেন, জাস্ট বিগত 5 বছরের বোর্ড কোশ্চেনই ইনাফ। গত বছরের কোশ্চেনটা বাদ দিয়ে, মানে 23 সালের কোশ্চেনটা বাদ দিয়ে আপনি এর আগের 5 বছরের কোশ্চেন পড়ে ফেলুন, সম্ভব হলে আর একটু বেশি পড়ুন, এগুলোই ইনাফ। প্রত্যেকটা টপিক ধরে ধরে সেগুলো শেষ করার চেষ্টা করুন। ইংরেজির কোন একটা টপিক ধরেছেন, রাইট ফর্ম ভার্ব, প্রত্যেকটা বোর্ডের রাইট ফর্ম অফ ভার্ব করে ফেলুন। অ্যাকাউন্টিং এর কোন একটা ম্যাথ ধরেছেন, প্রত্যেকটা ম্যাথ করে ফেলুন। আইসিটির একটা চ্যাপ্টার আপনি ধরেছেন, প্রত্যেকটা বোর্ডের সেই চ্যাপ্টারের ম্যাথগুলো আপনি করে ফেলুন। যত সম্ভব বেশি প্র্যাকটিস করার চেষ্টা করুন। আচ্ছা, আরেকটা পদ্ধতি আমি বলি, যেটা আমি নিজে করতাম, এটা আমার জন্য কাজে দিয়েছিল। সেটা হলো আমি একই নিয়মের যদি 5টা অঙ্ক থাকতো একটা অঙ্ক করতাম, বাকি 4টা অঙ্ক দেখতাম। কারণ আমার কাছে মনে হতো যে আমি একটা অঙ্ক করলে আমার কাছে আধা ঘন্টা সময় লাগছে বা কোনো কোনো ক্ষেত্রে 1 ঘন্টা সময় লাগছে। তো আমি একই নিয়মের একটা অঙ্ক করবো 1 ঘন্টায়, বাকি 5টা অঙ্ক কিন্তু আমি দেখে ফেলতে পারছি মাত্র 15 থেকে 20 মিনিটে। তো আমার বাকি 5টা অঙ্কের জন্য 5 ঘন্টা সময় নষ্ট করা লাগছে না, কেননা আমাকে তো অন্য সাবজেক্টও পড়তে হবে, তাই না? সো আপনি এইভাবে যদি পড়েন যে প্রথমে আমি নিয়ম বা রুলস দেখবো, ওই চ্যাপ্টারটাকে রিভিশন দিব, দেন আমি প্র্যাকটিস করতে যাবো, আর কি করবো, বোর্ড কোশ্চেন সলভ করবো। সো এইটাই যদি আপনি করেন আপনার প্রিপারেশনটা খুব ভালো প্রিপারেশন হবে। সো যেই বিষয়গুলো আমি পুরো এই ভিডিও জুড়ে বললাম যে আপনি কি কি পড়বেন, কি কি বাদ দিবেন, রুটিনটা কেমন হওয়া উচিত এবং যখন পড়ছেন কিভাবে পড়ছেন, এই জিনিসগুলো কোনো সায়েন্টিফিক প্রুফ কোনো কিছু না। আমি আমার লাইফে অ্যাপ্লাই করেছি বা আমি আমার স্টুডেন্টদেরকে বলে থাকি এভাবে পড়ার জন্য, তারাও অ্যাপ্লাই করে এবং তারা এর ফল ভোগ করেছে, যেটা খুবই মিষ্টি ছিল। সো আপনারাও ট্রাই করতে পারেন। আপনাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক সেই শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।